তো জয় হিন্দ, আপকামিং ফৌজি, ঠিক আছে। তো দেখো, আমাদের আজকের প্রশ্ন আবার জিকে থেকে 15টি প্রশ্ন থাকছে। তো প্রথম প্রশ্নে আসি, বেশি কথা না বাড়িয়ে। আর ভিডিওটি প্রথমেই বলি যে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করে নিও, ঠিক আছে। তো চলো প্রশ্নে আসি। প্রথম প্রশ্ন দেখো, 1965 সালে যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিল? 1965 সালে সবাই জানো যে এই সময় কি হয়েছিল না, ভারত পাকিস্তানের মধ্যে কিন্তু কি হয়, যুদ্ধ হয় ভারত ও পাকিস্তানের মধ্যে, ঠিক আছে। এই সময় কিন্তু প্রধানমন্ত্রী কে ছিল না, প্রধানমন্ত্রী ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, ঠিক আছে। এরপরে দেখো 2 নম্বর প্রশ্ন, ডুরান্ড কাপ। দেখো খেলা থেকে প্রশ্ন আসে, স্পোর্টস থেকে। তো আমি একটি প্রশ্ন রেখেছি, ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করবে। উত্তরটি দেখো, এটি কিন্তু ফুটবল খেলার সঙ্গে যুক্ত ডুরান্ড কাপ। এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন, ভারত কবে স্বাধীন হয়? এটি সবাই জানো, 1947 সালে। এরপরে দেখো 4 নম্বর প্রশ্ন, যে 2029-এর অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? অর্থাৎ যে শীতকালীন অলিম্পিক, ঠিক আছে, এটি কোথায় হবে না, তোমরা মনে রাখবে, এটি কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটি স্টার দিয়ে রেখো। এটি হচ্ছে সৌদি আরব, ঠিক আছে, সৌদি আরবে এটি অনুষ্ঠিত হবে। এবার 5 নম্বর দেখো, আর্যরা কিসের বিরুদ্ধে ছিল? মূর্তি পূজার, ঠিক আছে, মূর্তি পূজার কিন্তু বিরুদ্ধে ছিল। এরপরে দেখো তোমাদের 6 নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীজির জন্মগ্রহণ কোথায় করেন? ঠিক আছে, এটি গুজরাট রাজ্যের কোথায় জন্মগ্রহণ করেন না পোরবন্দরে। ইনি কবে জন্মগ্রহণ করেন? ইনি জন্মগ্রহণ করে 2 অক্টোবর, ঠিক আছে, 1869 খ্রিস্টাব্দে। এরপরে দেখো তোমাদের আছে 7 নম্বর প্রশ্ন, কোথায় আছে না, এই বস্তর তোমাদের ছত্তিশগড়ে, ঠিক আছে, গড়ে কিন্তু আছে। এরপরে দেখো 8 নম্বর প্রশ্ন, বিরজু মহারাজ কিসের জন্য বিখ্যাত? তোমরা সবাই জানো যে বিখ্যাত। এরপরে দেখো তোমাদের চন্দ্রগুপ্ত মৌর্যের পিতার নাম কি ছিল? না চন্দ্রগুপ্ত মৌর্যের পিতার নাম ছিল অশোক। এরপরে দেখো তোমাদের বলছে অঙ্গা কোন মহাজনপদের রাজধানী ছিল? এই অঙ্গা কিন্তু চম্পা মহাজনপদের রাজধানী ছিল। এরপরে দেখো 11 নম্বর প্রশ্নে দেখো ভারতীয় রিজার্ভ ব্যাংক কত সালে স্থাপিত হয়? ঠিক আছে, RBI যেটা আমরা জানি, ঠিক আছে, BI Reserve Bank of India. তো সেই রিজার্ভ ব্যাংক বলছে কত সালে স্থাপিত হয়? এটি হবে তোমাদের 1935 সালে স্থাপিত হয়, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের 12 নম্বর প্রশ্ন, সর্দার সরোবর বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? এটির উত্তর হবে তোমাদের নর্মদা নদীর তীরে কিন্তু এটি অবস্থিত। এরপরে দেখো তোমাদের 13 নম্বর প্রশ্ন, বিশ্বের সব থেকে বেশি চাল উৎপাদক দেশ কোনটি? দেখো তোমাদের বিশ্বের সব থেকে বেশি চাল উৎপাদক অর্থাৎ চাল উৎপন্ন করে কোন দেশ উৎপাদক হয়? না ভারতে। সেই দেশটি হলো কি তাহলে? ভারতবর্ষ। এরপর দেখো 14 নম্বর, গেটওয়ে অফ ইন্ডিয়া কোথাও? না মুম্বাই, মুম্বাই কিন্তু এটি অবস্থিত। এরপরে দেখো বলছে যে মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? 15 নম্বর প্রশ্ন, ঠিক আছে। এই 15 নম্বর প্রশ্নের উত্তর হলো তোমাদের মীনাক্ষী মন্দির মাদুরায় অবস্থিত। এরপর দেখো তোমাদের কাছে এটি কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে যাবে, ঠিক আছে। আর আশা করি এটি সবাই জানো, তাই আমি সহজ প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি যে বিএসএফ এর ফুল ফর্ম কি, অবশ্যই কমেন্ট করে যাবে। আর ভিডিও যদি চ্যাপ্টার ওয়াইজ চাই, ঠিক আছে, তাহলে কমেন্টে জানাও, না হলে কিন্তু এইভাবেই প্র্যাকটিস সেট করবো, যেটা তোমাদের সুবিধা হবে অবশ্যই কমেন্টে কমেন্ট করো, সেইভাবেই কিন্তু ক্লাস শুরু হবে।